Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শুনুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শুরু করার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে সাপোর্ট করবে আর ফেসবুক পেজে ফলো করবে, ফলো করতে বলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর এই যে আজকে রেডি হয়ে একদম ব্লগটি শুরু করছি। আর এই যে বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে, আর কোথায় যাই কোথায় না সব দেখতে পারবে। পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝবে আমি কোথায় যাই আর গিয়ে কি কি করি। আর নেক্সট ভিডিও আসবে, ওটা দেখার পরে অপেক্ষা করবে সবাই। তাহলে চলো যাওয়া যাক। আর এই যে আমি চলে এসেছি karimganj। Karimganj এসে এই যে একটা কাপড়ের দোকানে ঢুকছি। কেন কাপড়ের দোকানে ঢুকছি আর আজকে এত এত shopping করব, কেন করব কেন না, নেক্সট ভিডিও আসবে বলেছি আগে, এখনও বলছি নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ এখন বেনারসি দেখা হচ্ছে। আর আজকে অনেক কেনাকাটা করব, পুরো ভিডিওটি দেখতে থাকো তাহলে বুঝবে। ঠিক আছে বন্ধুরা, চলো দেখা যাক।
আর এই যে এখন ঘরে চলে যাচ্ছি। আর সবাইকে টাটা, নেক্সট ভিডিও আসবে, সবাই অপেক্ষা করো। বাই বাই, সব ভালো থেকো।